গ্রহণ করুন, গ্রহণ করুন।
চেষ্টা হয়েছিল কিন্তু খেলোয়াড় খুলনা জেলার গিলাতলা, বোয়ালি থানা গিলাতলা ক্যান্টনমেন্টের পাশে গাজী বাইক হচ্ছে।
আপনাদেরকে জানিয়ে রাখি, তৃতীয় দুই গ্রুপের খেলা চলছে এখন, যার গোল সংখ্যায় রয়েছে মোহাম্মদ মুসা সর্দার 1 বনাম আনোয়ার হোসেন 0। মুসা সর্দার 1, আনোয়ার হোসেন আরমান হোসেন 0।
মকসেদুল হক কমেন্ট করেছেন, অসাধারণ খেলা হচ্ছে বলে জানিয়েছেন আপনি। আসলে এই অসাধারণ বলতেই হয়, যেখানে মুসা সর্দারের টিমে রয়েছে দেশের খ্যাতনামা তারকা খেলোয়াড়, অপর প্রান্তে আরমান হোসেনের টিমে কিন্তু একজনও কোনো খ্যাতনামা তারকা খেলোয়াড় নেই, তথাপিও তারা কিন্তু চমৎকার লড়াই করছে আজকের এই ম্যাচে। তারা এক গোলে পিছে থেকেও কিন্তু অনেকটা উজ্জীবিত, দারুণ লড়াই করে চলেছে। বা একটু পাইতে বসেন তো আপনার স্যান্ডেলে। শরীফুল কিন্তু এবারে সফল হলেন, একজনকে পতন করে ফেলল।
সুন্দর আরো একটি দৃশ্য আমরা দেখলাম হাডুডুই, কেউ কাকে কেন ধরে রাখতে পারছে না, এ যেন এক শক্তিশালী ওমেদ মুকুন্দ বা টাইগার জলিলের মতো অবস্থা।
মনে হচ্ছে আবারও খেলাটি ঘুরে যেতে পারে।
আমরা এই পড়ন্ত বিকালে উপভোগ করছি আজকের এই ঐতিহ্যবাহী আলহাজ গাজী মেসরা আহমেদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই মাঠটিতে ৮ দলীয় হাডুডু টুর্নামেন্ট প্রতিযোগিতা 2025, যেখানে তৃতীয় দুই গ্রুপের খেলা চলছে, যার
ভাই আপনি তো ঠিক জায়গায় ছিলেন, উনি তো থাকবে সামনে, আপনার ওনার জন্যই আপনার সমস্যা হলো।
টিমে রয়েছে মোহাম্মদ মুসা সর্দার 1 গোল বনাম মোহাম্মদ আরমান হোসেন 0।
আপনি ঠিক ছিলেন, উনার ভুল ছিল। আপনি জায়গায় যান ভাই, আপনি আগতে বলেননি, ওই যেখানে ছিলেন ওইখানে থাক।
দুটি দলই যেন প্রখর শক্তিশালী, তার প্রমাণ দেখিয়েছেন আমার এই বড় ভাই জার্সি নাম্বার 1। দেখা যাক টাইগার জলিলের মতো অ্যাকশন তার, খুব সুন্দর চলে গেছেন।
ভাই ওই পাশে তো একজন পানিওয়ালা আছে, আপনি যেখানে ছিলেন ওনার সমস্যা হওয়ার কথা না। না আপনারও তো সমস্যা হওয়ার কথা না,
দুইজন দুই সাইডে পানি খাবে তো, দুই দুই কোট না।
ওনার কোটের ওনার প্লেয়ারের ধারে যাক উনি। ভাই ওইভাবে বলতেছেন কেন, কি ব্যাপারটা কি? না উনি থাক, উনি থাক, সমস্যা নেই। উনা ওই প্লেয়ারদের খাওয়াবে না পানি, তাহলে তো ওই পাশে থাকলেই হয়।
কয়টা খেলায় খেলায় থাকেন বছরে? খেলাধুলা আমরা জানি নিয়ম কানুন নাকি না? উনি যেভাবে বলতেছে ঠিক জায়গায় ছিলেন। আনছে বলে জেদ করা যাবে না তো ভাই, আনিছে বলে আপনি জেদ করবেন নাকি? জেদ করা ঠিক না ভাই। আপনাদের মেহমান আমরা, বোঝেননি? হ্যাঁ, ওনারে বুঝাবে কে সেই কথা? ওই পাশের প্লেয়ার ওনার কাছে পানি খাইতে আসতেছে, এটাই তো ভুল। দর্শক, আমরা কথা বলতে বলতে রোমান কমেন্ট করেছেন পানি খাওয়ার ব্যাপারে।
রেফারি ইউসুফ শেখ সিদ্দিপাশা আগত।
দুজন আমরা লাগাতে পারি, দুই পাশে দুই টিমের পিছনে যদি পানিওয়ালারা থাকে তাদের পানি খাওয়াতে অনেক সুবিধা হয়।
আমি জানিয়ে দিই, খেলা চলছে তৃতীয় গ্রুপের চতুর্থ এবং শেষ দুই গ্রুপের খেলায় যারা অংশগ্রহণ করবেন, মোহাম্মদ রোমান হোসেন রানাগাতি বনাম মোহাম্মদ মুস্তাকিম শেখ মধুপুর।
আহমেদ শেখ, আবু ভাই, খেলা হচ্ছে গিলাতলা। ভাই আমি এইমাত্র বলেছি গিলাতলার গাজীপাড়ায়, আমরাও তো বাইরে থেকে আসছি, আপনাকে স্পেসিফিক লোকেশন বলতে পারবো না, বলতে পারি গিলাতলায় গাজীপাড়ায়।
এই দুই গ্রুপের খেলার যে সমস্ত খেলোয়াড়বৃন্দ রয়েছে, অতি সত্বর তারা শারীরিক মানসিক প্রস্তুতি গ্রহণ করুন।
আপনি গিলাতলায় এরিয়ার ভেতরে এসে গাজীপাড়া জিজ্ঞেস করেন, পেয়ে যাবেন।
এরপর মাঠে নামবে চতুর্থ শেষ দুই গ্রুপের খেলোয়াড়বৃন্দ মোহাম্মদ রোমান হোসেন রানাগাতি বনাম মোহাম্মদ মুস্তাকিম শেখ মধুপুর। এই দুই গ্রুপ এখন শারীরিক মানসিক প্রস্তুতি গ্রহণ করুন।
চেষ্টা হয়েছিল কিন্তু চমৎকার চেষ্টা ছিল, প্রশংসা করতেই হয়, যদিও তারা ট্যাকেল করতে ব্যর্থ হয়েছে।
টাইগার মুকুন্দ ও টাইগার জলিল ছিল মুকুন্দ উমেদ, এরা যারা খেলেছেন এক সময়, তাদেরই এক বংশ পরম্পরায় আমরাও খেলে যাচ্ছি।
আক্রমণটা অনেকটা হয় না মামুনের স্টাইলে।
আমি দেখতে পাচ্ছি টাইগার জলিলের মতো আমার এক ভাই, জার্সি নাম্বার 1, ইনি খুব খেটে ফিটে খেলছেন। আমি চতুর্থ দুই গ্রুপের যে খেলোয়াড় বিন্দুদের দৃষ্টি আকর্ষণ করছি, মোহাম্মদ রোমান হোসেন রানাগাতি বনাম মুস্তাকিম শেখ মধুপুর। এই দুই গ্রুপ এখন শারীরিক মানসিক প্রস্তুতি গ্রহণ করবেন। যদি আপনারা এসে থাকেন তৈরি হন, আপনাদেরকে 5 মিনিট সময় দেওয়া হলে খেলার শেষেই আপনারা নেমে পড়বেন, শেষ হতে হতে খেলায় নেমে পড়বেন।
খেলার মধ্যবিরতি।
Court change.